বাবা রাঘবেশ্বর মন্দিরটি কিভাবে এখানে হলো তার ইতিহাস শুনুন। কেশিয়া গ্রামে একটি বাস থাকতো যার নাম সুলোচনা। এই সুলোচনা বাসের ড্রাইভার ছিলেন জ্যোতি সিং। এই জ্যোতি সিংয়ের বাড়ি ছিল বাঁকুড়া জেলার খাতড়ায় এবং তিনি কেশিয়া গ্রামেই থাকতেন। হঠাৎ তিনি একদিন স্বপ্ন দেখেন যে বাবা Sib দীর্ঘ তিরিশ বছর পূজা পাননি। এই স্বপ্ন দেখার পর তিনি সকালে উঠে গ্রামবাসীদের বলেন যে আমি স্বপ্ন দেখেছি জঙ্গলে একটি Sib রয়েছেন, চলুন শিবকে নিয়ে আসি। এমন অবস্থায় গ্রামের কিছু মানুষ হাসাহাসি করে করেন যে Sib দেখতে পেলেন বাসের একজন ড্রাইভার, গ্রামের কেউই Sib দেখলো না। এই অবস্থায় গ্রামের আবার কিছু মানুষ সেই জ্যোতি সিংকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন এবং জঙ্গলে কিছুক্ষণ খোঁজাখুঁজির পর দেখতে পেলেন কেশিয়া কাপাসকিড়া জঙ্গলের মাঝ বরাবর একটি পলাশ গাছের নিচে বাবা শিবকে দেখতে পাওয়া যায়। সেটি একটি শিবলিঙ্গ। সেই মুহূর্তে শিবলিঙ্গটির উচ্চতা দু ফুট দেখতে পাওয়া যায় এবং তার ব্যাসার্ধ প্রায় চার ফুট। সেই মুহূর্তে সবাই বাবা শিবের দর্শন পাওয়ার জন্য বিভিন্ন গ্রাম থেকে বা এলাকা থেকে সবাই বাবাকে দেখতে আসেন এবং ষোলো আনা দিয়ে বাবাকে প্রণাম করতে থাকেন। তার ঘন্টা তিন চার পর একজন মদ্যপ্ত অবস্থায় এসে সে ভাবে যে বাবার যে প্রণামগুলো পড়েছে সেগুলো নিয়ে চলে যাব। তখন সে দেখতে পায় যে বাবার গায়ে এক বিষধর সাপ ফোনা তুলে বসে রয়েছে। সে অনেকক্ষণ তাড়ানোর চেষ্টা করে, কিন্তু সেই অবস্থায় তাকে তাড়াতে পারেনি। অগত্যায় সাপটি তাকে তাড়া করে এবং সে তাড়া খেয়ে সেই মুহূর্তে বাড়ি চলে যায়। এদিকে গ্রামের মানুষ তাড়াহুড়া শুরু করে দিয়েছেন যে বাবাকে নিয়ে আসতে হবে। তার জন্য গরুর গাড়ি ভালো করে সাজিয়েছেন, গরুদিককে ভালো করে সাজিয়েছেন। তিন থেকে চারশো জন গ্রামের মানুষ স্নান করে বাবাকে আনতে যাওয়ার জন্য জঙ্গলে রওনা দিয়েছেন।
রওনা দেওয়ার পর তারা খোঁড়াখুঁড়ি শুরু করেন। খোঁড়াখুঁড়ি করার পর দেখতে পাওয়া যায় যে বাবার লম্বাটি প্রায় আট ফুট এবং চওড়া যে ব্যাসার্ধ সেটি রয়েছে চার ফুট। এরপর মানুষের মধ্যে একটা বিচলন শুরু হয়ে যায় যে বাবাকে নিয়ে গিয়ে আমরা গ্রামে কোথায় প্রতিষ্ঠা করব, কোন জায়গায় আমরা প্রতিষ্ঠা করব। তখন সেই বাসের ড্রাইভারটি বলেন যে এখানে একটা আম বাগান রয়েছে, সেই আম বাগানে গিয়ে বাবাকে প্রতিষ্ঠা করতে হবে। হ্যাঁ, আমি স্বপ্নে দেখেছি বাবা আমাকে বলেছেন সেই আম বাগানে প্রতিষ্ঠা করতে এবং আম বাগানে যেখানে বাবা প্রতিষ্ঠিত হবেন তার চারিদিকে বেল গাছ রয়েছে। এ অবস্থায় বাবা শিবকে গ্রামের মানুষ আনন্দ উচ্ছ্বাস করে ঘড়ি ঘন্টা শঙ্করধ্বনি বাজিয়ে বাবাকে সেই আম বাগানে নিয়ে আসেন। আম বাগানে আনার পর তারা দেখেন যে ড্রাইভার যে কথাটি বলছে সে কথাটি সত্য। বাবাকে যেখানে প্রতিষ্ঠা করা হবে তার চারিদিকে অজস্র বেল গাছ রয়েছে। সে অবস্থায় সেখানে খোঁড়াখুঁড়ি করে বাবাকে প্রতিষ্ঠা করেন সেদিন, এবং প্রতিষ্ঠার দিনেই বাবাকে নাম দেওয়া হয় বাবা রাঘবেশ্বর। তারপর আস্তে আস্তে এখানে বাবার মন্দির মন্দির প্রতিষ্ঠিত হয় এবং মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরে সপ্তাহে একদিন সোমবার এখানে বাবার পূজা করা হয় এবং বছরে একদিন দোসরা জ্যৈষ্ঠ দিন বাবার মেলা উৎসব হয়। এবং প্রথম যেদিন বাবার বাবাকে প্রতিষ্ঠা করেন এবং পুজো করেন সেদিন চারজন পূজারী ছিলেন। সেই চারজন পূজারী হলেন দেব দেবীপ্রসাদ পাত্র, মাধব পাত্র, অশ্বিনী পাত্র এবং অনিল পাত্র। এই চারজন এখন আর নেই, এই চারজন মারা গেছেন। আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে বাবা রাঘবেশ্বরের মন্দির এখানে প্রতিষ্ঠা করা হয়। আজও এবছরও সেই জ্যোতি সিংয়ের বংশধর প্রতি বছর এখানে এসে বাবা রাঘবেশ্বরের মন্দিরে পুজো দিয়ে যান। এবছর দু হাজার চব্বিশ সালে তার নাতি এখানে এসে পুজো দিয়ে যান।
যে জ্যোতি সিং আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল, তিনি বলে গেছিলেন যে আমি স্বপ্নে দেখেছি বাবা আজ থেকে প্রায় তিরিশ বছর পুজো পাননি। তার বংশধর আজও এসে এই কেশিয়া গ্রামে বাবা রাঘবেশ্বর মন্দিরে এসে প্রতি বছর পুজো দিয়ে যান। এই হলো বাবা রাঘবেশ্বর মন্দিরের ইতিহাস। চলুন এরপর আমরা দেখে নিই বাবা রাঘবেশ্বরের লোটন দেওয়া।
বিশাল ক্যামেরা যে রে।
গম্ভীরে ভোলানাথ মনে মহাদেব।
রাজা ভাই, দাগ বাড়া দাগ বাড়া দাগ বাড়া দাগ বাড়া রাজা ভাই চালা জো দাগ বাড়া দাগ বাড়া দাগ বাড়া দাগ বাড়া এই ভিডিও দাগ বাড়া দাগ বাড়া দাগ বাড়া দাগ বাড়া দাগ বাড়া দাগ বাড়া দাগ দাগ দাগ।
আজকের দিনে প্রতি বছর বাবার ভক্তদের জন্য দাদুর ঘাটার আয়োজন করা হয়। এই দাদুর ঘাটাটি গম, কাঁঠাল সঙ্গে আবার বিভিন্ন রকম কলাই দিয়ে তৈরি করা হয়। যে সমস্ত বাবার ভক্তরা বার উপাস করে থাকেন তারা সবাই রাত্রিতে এটি খান।
হ্যাঁ ভালো, আমার জামাইটা ভালছে, ও অত ভালো করে তুলো, ধরো কাঠাইটা ধরে দেখো।
গামছাটা থাকুক,
মাছের শুই নাই তো। ছোট।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই ধরনের নতুন নতুন গ্রামীণ ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন, পাশে আছি।